বাংলাদেশে অপরাধ দমনের সবচেয়ে গুরুত্বপূর্ণ গোয়েন্দা সংস্থা হলো সিআইডি। আপনি কি জানেন কিভাবে একজন সাধারণ মানুষ হয়ে উঠতে পারে দেশের একজন সিআইডি অফিসার? এই ভিডিওতে জানাবো পুরো প্রক্রিয়া, যোগ্যতা, কাজের ধরন এবং ভবিষ্যতের সুযোগ সুবিধা। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ পরবর্তী সিআইডি হিরো হতে পারেন আপনি। সিআইডি কি? সিআইডি হলো বাংলাদেশ পুলিশের একটি বিশেষ শাখা। এর কাজ হলো খুন, অপহরণ, সাইবার ক্রাইম, দুর্নীতি, প্রতারণা সহ নানা জটিল মামলার তদন্তে কাজ করে থাকে। এখানে কাজ করতে হলে থাকতে হবে বুদ্ধিমত্তা, ধৈর্য এবং কঠোর ট্রেনিং প্রশিক্ষণ। সিআইডি অফিসার হওয়ার জন্য সরাসরি নিয়োগ নেওয়া হয় না, আপনাকে বাংলাদেশ পুলিশে নিয়োগ পেতে হবে। ধাপে ধাপে প্রক্রিয়ায় আপনি একজন বাংলাদেশ সিআইডি অফিসার হয়ে উঠতে পারবেন। যদি আপনি সিআইডি অফিসার হতে চান তাহলে বাংলাদেশ পুলিশ ফোর্সে সাব ইন্সপেক্টর পদে আপনাকে র্যাঙ্ক পেতে হবে। ট্রেনিং ও মাঠ পর্যায়ের অভিজ্ঞতা দেখে আপনাকে নির্দিষ্ট সময়ে পারফরমেন্স দেখে আপনার সিআইডি বিভাগে ট্রান্সফার করা হয়। অর্থাৎ সোজা কথা হলো, সিআইডি হতে হলে প্রথমে বাংলাদেশ পুলিশ ফোর্সে ঢুকতে হবে। সাধারণত শিক্ষাগত যোগ্যতা হলো সিআইডি হওয়ার জন্য আপনাকে পুলিশ সাব ইন্সপেক্টর র্যাঙ্কে যেতে হবে। এসএসসি বা দশম শ্রেণী পাশ হলে আবেদন করা যায়। সাব ইন্সপেক্টর পদের জন্য স্নাতক ডিগ্রি লাগে। শারীরিক, লিখিত ও মৌখিক পরীক্ষা দিতে হয়। উচ্চশিক্ষা ও মেধাবীর জন্য এসআই র্যাঙ্ক থেকে শুরু করাই বেশি ভালো। ট্রেনিং এবং পোস্টিং। পুলিশে নির্বাচিত হওয়ার পর আপনি পাবেন রিগোরস ট্রেনিং, যেখানে শেখানো হবে তদন্ত, অস্ত্র ব্যবহার, case follow up, fingerprint, fibre এবং সাইবার ক্রাইম সহ আরও অনেক কিছু। ট্রেনিংয়ের পর যারা সবচেয়ে ভালো পারফরমেন্স করে তারাই সিআইডির ইউনিটে সুযোগ পায়। বেতন ও সুযোগ সুবিধা। সিআইডি অফিসাররা পাবেন আকর্ষণীয় বেতন, পদের উপর নির্ভর করে সরকারি বাসস্থান, যানবাহন সুবিধা, প্রশিক্ষণ ও বিদেশ কাজের সুযোগ, সম্মান ও নিরাপত্তা তো আছেই। এছাড়া আপনার তদন্ত দক্ষতা আপনাকে জাতীয়ভাবে পরিচিত করতে পারে। কাদের জন্য এই চাকরিটা উপযুক্ত? যদি আপনি হন সাহসী, অনুসন্ধানপ্রিয়, ধৈর্যশীল এবং বুদ্ধিমান, তাহলে CID চাকরি হতে পারে আপনার স্বপ্নের পেশা। তাহলে আর কি, এখনই চলে যান বাংলাদেশ সিআইডিতে। প্রথমে আপনাকে বাংলাদেশ পুলিশে আবেদন করতে হবে, এরপরে আপনাকে সাব ইন্সপেক্টর পদে যেতে হবে, তারপরে আপনি বাংলাদেশ সিআইডির একজন অফিসার হয়ে গর্বিত অফিসার হতে পারবেন। দোয়া করি ইনশাল্লাহ আপনি একদিন ইনশাল্লাহ বাংলাদেশ সিআইডির একজন বড় অফিসার হতে পারেন। আবার আরেকটা কথা হলো, যারা চাকরি রিলেটেড ভিডিও চান অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিওতে যদি আপনাদের কোনো অসুবিধা হয় তা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, ইনশাল্লাহ আমরা ইমপ্রুভ করার চেষ্টা করব। পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।